প্রয়াত হলেন টেবিল টেনিস জগতের ক্রীড়াগুরু ভারতী ঘোষ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। বেশ কয়েক মাস যাবতই তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। ক্রীড়া জগৎ থেকে রাজনৈতিক জনপ্রতিনিধিরা তার চিকিৎসার সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন। সম্প্রতি বিশে ফেব্রুয়ারি তার অসুস্থতার খবর শুনে তার বাড়িতে গিয়ে চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করেন মেয়র গৌতম দেব। তার হস্তক্ষেপেই ভারতী ঘোষকে শিলিগুড়ির মাটিগাড়ার এক নার্সিংহোমে ভর্তি করা হয়। কিন্তু সোমবার সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ক্রীড়া মহলে। মরণোত্তর চক্ষুদান করেন। এরপর ওনার দেহ শেষবারের মতো দেশবন্ধু পাড়ার বাড়িতে নিয়ে আসা হয়। তারপর দেশবন্ধু স্পোর্টিং ইউনিয়ন ক্লাবে ওনাকে শেষ শ্রদ্ধা জানান খেলাপ্রেমী সমাজসেবী থেকে শুরু করে রাজনৈতিক মহলের মানুষেরা। এরপর কিরণচন্দ্র শ্মশানঘাটে ওনার শেষ যাত্রা সম্পূর্ণ করা হয়। রাজ্য সরকারের তরফে দু হাজার উনিশ সালে বঙ্গরত্ন এবং দু হাজার একুশ সালে ক্রীড়া দপ্তরের তরফে ক্রীড়াগুরু সম্মানে ভূষিত করা হয়েছিল তাকে। প্রশিক্ষকের ডিগ্রি না থাকলেও ভারতী ঘোষ শুধু উত্তরের নন, রাজ্যের অন্যতম সেরা টেবিল টেনিস কোচ ছিলেন তিনি। অর্জুনপ্রাপ্ত মান্তু ঘোষ বলেন, ভারতীদির প্রয়াণ ক্রীড়া জগতের এক অপূরণীয় ক্ষতি। তার প্রশিক্ষণে অনেক টেবিল টেনিস তারকা উঠে এসেছে। মেয়র গৌতম দেব বলেন, খুব খারাপ লাগছে, তাকে সুস্থ করার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু বার্ধক্যজনিত অনেক সমস্যা ছিল। ক্রীড়াগুরু ও বঙ্গরত্ন সম্মান পেয়েছিলেন তিনি, খুব খারাপ লাগছে।
উনত্রিশ নম্বর ওয়ার্ড কমিটি জয় জয় পাঠিয়েছে, জয় কলকাতায় আছে, প্রণয় নন্দী। রামকৃষ্ণ ক্লাবের পক্ষ থেকে রাজু ঘোষ। ভাই হচ্ছে ওনার প্রথম কোচ এবং আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়ন শিলিগুড়ির গর্ব মান্টু ঘোষ এখন মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়, উনি আমাদের প্রিয় বাড়িতে এখানে উপস্থিত আছেন আমাদের কর্পোরেশনের
দীর্ঘদিন ধরে কিন্তু তিনি বার্ধক্যজনিত রোগে অসুস্থ ছিলেন এবং আজ
এখানে উপস্থিত আছেন আমাদের পৌরসভা, আমাদের চেয়ারম্যান
সুজন দা একটু হাতটা নামিয়ে করো। সুজন।
বলো হরি, বলো হরি, বলো হরি।
আমাদের প্রত্যেকের নাম রয়েছে, যারা বিভিন্ন সংস্থা থেকে এসেছেন, আমরা প্রত্যেকের নাম ডাকবো, তারা।